নমস্কার, আমি বিশ্বজিৎ কৈরি, একশো একুশ হাইলাকান্দির বিজেপির প্রার্থী হিসাবে আপনাদের হাইলাকান্দি একশো একুশে ঘোরাফেরা করছি আপনাদের সহজে সহযোগিতার জন্য। আমি আজকে কাটলিছড়া এই যে নারী শক্তি এনজিও, ওনাদের মাধ্যমে নিমন্ত্রণ পেয়েছিলাম এবং ওই নিমন্ত্রণে আজকে এসে এত সুন্দর আয়োজন হয়েছে কাটলিছড়াতে, আমি দেখে মুগ্ধ হয়েছি। এবং ওনাদেরকে মায়ের কাছে আমি প্রার্থনা করব কি ওনারা আরো একবারে যান এবং কাটলিছড়ার মানুষকে অনুরোধ করব কি ওনারা এসে এই জগদ্ধাত্রী পূজা একবার দেখে যান কি কত সুন্দর এই নারী শক্তিরা মায়েরা আমাদের পূজার আয়োজন করেছেন। আর আমার হাইলাকান্দিবাসীকে অনুরোধ রাখবো কি মায়ের সবের শান্তি এবং শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা সবাই বজায় রাখুক এবং আরো আহ, উন্নতি করুক নিজের লাইফে, এই আমি মেসেজ দিব।